Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ঘড়ির কাঁটা বাজে এখন সাতটা পঁচিশ। আর কি নিয়ে এসেছি দেখো, চা চা নিয়ে এসেছি। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, ঘরে কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমরা তো বেরাবো, কোথায় বেরাবো সেটা সারপ্রাইজটাই থাক, বেরানোর সময় তোমাদের বলবো। আর কালকে সারা এসি চালাতে পুরো একদম বন্ধ হলো সকালবেলা, কেন দাদাভাইও ভুলে গেছে আর টাইমার দেওয়া হয়নি। আমরা ঘুমিয়ে পড়েছি আর এসি চলতেই আছে। চলো চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে চটপট করে রেডি হই। রানা বললো নটায় আসবো, দেখি নটার ঘড়ি কটায় আমরা বেরাচ্ছি সেটা শেয়ার করবো, তার জন্য স্কিপ না করে দেখতে থাকো। আর কোথায় গিয়ে এনজয়টা করছি সেটাও দেখো। চলো পরে দেখা হচ্ছে। ঘড়ির কাঁটায় বাজে এখন দশটা আর আমরা বেরিয়ে গেলাম। রানার কথাই ঠিক, রানা বলেছে দশটার সময় বেরাবো, অত তাড়াতাড়ি যাবো না। তা এখন কখন খাবো, কখন যাবো, কখন রিলস বানাবো, কখন ভিডিও বানাবো, সবই হচ্ছে রানার দোষ। চলো তোমাকে রানাকে দেখাচ্ছি। এই যে রানা গাড়ি নিয়ে চলে এসেছে, সব রানার দোষ। যদি কিছু না বানাতে পারি তখন তোমার ধরে পিটাবো।
মিষ্টি দোকানে ছেলে গেল ব্রেকফাস্টের মিষ্টি নিতে। ওই দেখো
নেই, যেই মিষ্টি খুঁজছি সেই মিষ্টি নেই।
বাড়িতে বসে বসেই খাওয়া স্টার্ট। এনেছি ঘর থেকে এনেছি পাউরুটি, এখানে ডিম সিদ্ধ করে এনেছি, আর সাথে রয়েছে দু রকম মিষ্টি। মিষ্টি দুটো ওই যে ওই দুখানে রয়েছে। আর রানা খাওয়া স্টার্ট, মৌমিতাও খাওয়া স্টার্ট। তা আমরা এখন খাবো।
আমারও আর কি, আমরা তো খামো।
বিরা যাওয়ার পথে একটু দাঁড়ালাম আমরা, একটু চা খাবো বলে। ওই দোকানে চায়ের অর্ডার দেওয়া হয়েছে, চা আসুক, চা খেয়ে তারপর আবার একটু এগোবো।
এখানে দাঁড়ালাম আর মাটির ভাঁড়েতে চা চলে আসলো। চা ভাঁড়ের ডিজাইনটা খুব সুন্দর।
ওই জানি খাবে না বলবো তো। চলে আসলাম হ্যাপি ভ্যালি পার্কে। আমরা তো গাড়ি করে আসলাম একদম তোমার বনগাঁ রোড ধরে, কোনো অসুবিধা হয়নি। আর ট্রেনে করে আসলে তো বিরা স্টেশন, ওখান থেকে টোটো টোটো ধরে রোজ হ্যাপি ভ্যালি পার্ক কুড়ি টাকা মানে টোটো ফেয়ার। আর আমরা অনলাইন কেটেছি, অনলাইনে হচ্ছে চারশো টাকা করে নিয়েছে। আর এখানে এসে কাটলে টিকিট পাঁচশো টাকা, একশো টাকা হচ্ছে ডিসকাউন্ট অনলাইনে। আর অনলাইনে একটা মজা হচ্ছে দেখলাম, মানে আমি ফোন করেছিলাম, ধরো যদি আজকে খুব বৃষ্টি হয়, মানে অনলাইনে কাটার নিয়ম হচ্ছে একদিন আগে, যেদিনকে আসবে তার আগের দিন কাটতে হবে।
কি করে বলো তো, এই দেখো
তো আগের দিন ধরো কাটলাম, কেটে ধরো যেদিনকে আসবো সেদিনকে মুষলধারে বৃষ্টি, আমি বেরোতে পারলাম না, তখন কী হবে, টিকিটটা ক্যান্সেল হবে কি না? তো আমি আগের দিন ফোন করলাম এদের, ওরা বলছে না টিকিট ক্যান্সেল হয় না, আপনারা অন্য দিন আসতে পারবেন সেই টিকিটটা নিয়ে। যদি আপনারা সেদিনকে আসতে না পারেন পরে অন্য তিন চার দিনের মধ্যে চলে আসবেন, এক সপ্তাহের মধ্যে চলে আসলে ওটা ভ্যালিড থাকবে। তাহলে ভালোই হলো, তাহলে অসুবিধা নেই, একটা নতুন জিনিস জানা গেল। চলো ভেতরে ঢুকি, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি কী আছে না আছে।
দেখো আমাদের টিকিটটা দেখিয়ে আমরা ঢুকে গেলাম ভেতরের দিকে। এবার লকার নেব, নিয়ে তারপরে জামা কাপড় রেখে একদম সোজা জলে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো দাদা ভাইয়ের অবস্থা দেখো, যাও যাও যাও। এই পজিশনটা সবটাই ভালো, কিন্তু মিডিলটা একদম এত ফোর্স দিয়ে দিয়েছে, মিডিলে আমরা যেতেই পারছি না। এই জায়গাটা আমি কটা রিলস বানিয়ে নিলাম। মমিতা এখন ফোন আসবে, তারপরে রিলস বানাবে, ওর জন্য দাঁড়িয়ে আছে। পাঁচ মিনিটের মধ্যে সব শুকিয়ে গেল না গো, পুরো এমন ভিজলাম পাঁচ মিনিটের মধ্যে শুকিয়ে গেল।
হ্যাঁ
শুনেছি এই গুহায়, গুহাতে এখনো ওটা হয়নি। আর এই রাইডগুলো দাদাভাই ছেলে সব তুলে নিয়েছে। দেখো জলে ঝাপাঝাপি করে এখন আমরা ক্লান্ত, রেস্ট নিচ্ছি।
রেস্ট নিচ্ছি রে।
রেস্ট নিচ্ছি কিভাবে দেখো, জলে পা ভিজিয়ে বসে বসে রেস্ট। সবচেয়ে লেটেস্ট আমি একটাও রাইড করিনি, কারণ আমি সবচেয়ে ভীতু মানুষ।
এই
এদের ছবি তুলে দিয়েছি, রিলস বানিয়েছি, এই করে গেছি। এখানে রানার আর রিলস শেষ হচ্ছে না, ও করেই যাচ্ছে।
পাঁচটা একান্ন, আর আমাদের ডান সব কিছু, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ঢুকছি একটু খাওয়া দাওয়া করবো, কি খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সবাই আমরা খেতে বসে গেলাম। দাদা অলরেডি স্টার্ট করে দিয়েছে খাওয়া, আর মৌমিতা ফটো তুলতেই ব্যস্ত। নিয়েছি আমরা বিরিয়ানি, আর সাথে আসছে চিকেন কষা, ওই যে আসছে, দেখাচ্ছি দাঁড়াও। বাবু সরা, মাথা সরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম কোথায় বলো তো? রানু মণ্ডলের বাড়ি। রানু মণ্ডল কিসের জন্য আমাদের নিয়ে এসেছে তোমাদের দেখাচ্ছি, দেখো। টেনটানা দেড় টনের এসির হাওয়া খাওয়াচ্ছে বসে বসে, আর সাথে ও দিদি নিয়ে আসলো গরম গরম চা আর বিস্কুট। দিদি আর মায়ের সাথে পরে তোমাদের সাথে আলাপ করাচ্ছি। আর রাত্রেবেলা কি হচ্ছে মেনু? আমি তো শুধু চা খেয়ে যাবো না, আলু সিদ্ধ ভাত না গো।
রাতের মেনু আলু সিদ্ধ ভাত আর ডাল।
রাতে মেনু কি হচ্ছে সেটা জানার জন্য ব্লগটাকে স্কিপ না করে দেখতে হবে।
হ্যাঁ, আলু সিদ্ধ ভাত আর ডাল আছে, খেয়ে চলে যাবে।
হ্যাঁ, ও ও বৌদিকে ডাল আলু সিদ্ধ ভাত খাওয়াবে, আর বৌদিও খেলো। হুম, চলো পরে টাটা, দেখা হচ্ছে।
রাতের খাবারে আছে বেগুন ভাজা, মাংস, আর এদিকে পরোটা, রুটি রুটি ঘি দিয়ে
পরোটা না, রুটি ঘি।
ঘি দিয়ে করেছে, মোটা মোটা রুটি করেছে।
ওই। চলো গাইজ খাওয়া দাওয়া করি। আর তোমরা যে ডায়লগগুলো শুনলে এটা বাস্তব ঘটনা, তোমরা সবাই নিজেদের এই জিনিসটা অ্যাপ্লাই করবে সংসারে, তাহলে সংসার ভালোভাবে চলবে।
ভালোভাবে।
চলো গাইজ আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। চলো এই যে ম্যাডাম
বলো বলো, বলতে থাকো।
হয়ে গেছে, বলে দিচ্ছি লাস্টে তুমি করে টাচটা দিয়ে দাও।
টাটা, গুড নাইট, আর সবাইকে দেখিয়ে দাও।
চলো আমরা এখন খাওয়া দাওয়া করছি, খেয়ে বাড়ি যেতে হবে।